শান্ত বাবা, আমার মেয়েকে নিয়ে এলে না, আমি আর কোনো কিছু ভাবতে পারছি না। কাব্য, শম্পাকে খুঁজে পেলি না তুই?
মা, আমার সবগুলো চেনা জায়গায় আমি খুঁজেছি মা, তারপর কোথাও খুঁজে না পেয়ে আমি খালুকে জানালাম। খালুও বিপ্লব ভাইয়াকে নিয়ে বেরিয়েছে, আর আমিও শান্ত অনেকগুলো জায়গায় খুঁজেছি। মা শোনো, তুমি চিন্তা করো না মা, শম্পা আপু নিশ্চয়ই ফিরে আসবে।
শান্ত, এই অসময় বাড়িতে এলি, ভালো মন্দ কিছুই খাওয়াতে পারছি না বাবা।
তুমি তুমি কি বলছো এগুলো বলো? আমি কি তোমার বাড়ির মেহমান? তোমার বাড়িতে যদি আমি কিছু একটা খাই তাহলে কি আমি তোমাকে বলে খাবো? খালা প্লিজ প্লিজ, তুমি আর কেঁদো না, তুমি একটু শক্ত হও, দেখবে এটা হয়তো বা অতটা টেনশন করার মতো কোনো ব্যাপারই না। শম্পা আপা ঠিকই ফিরে এসছে এবং আমরাই হয়তো বা খামাখা টেনশন করছিলাম।
সেই ছোট থেকে শম্পা এতটা বড় হয়েছে, কখনো কোনো দিন ও নিয়মের বাইরে চলেনি। আজই প্রথম কোথাও গিয়ে ও ফিরে আসতে এত দেরি করছে।
খালু কোথায়?
সেও তো শম্পাকে খুঁজতে বেরিয়ে গেছে।
ও আচ্ছা কাব্য, তুই খালার কাছে থাক, আমি একটু সজল ভাইয়ের কাছে যাচ্ছি। হ্যাঁ
না না, আমার কাছে থাকার প্রয়োজন নেই, তোমরা বরং দুজনেই মেয়েটাকে খুঁজে দেখো কোথায় আছে।
আচ্ছা ঠিক আছে কাব্য, চল।
আচ্ছা মা, মা তুমি তুমি চোখের পানি মোছো তো মা। আমি বললাম তো শম্পা আপুনির কিচ্ছু হয়নি, তুমি এত ভয় পাচ্ছ কেন মা?
হ্যালো,
হ্যাঁ, নীলাকে বেরিয়ে।
ওহ তুমি? আচ্ছা তুমি কোথায় ছিলে সারাটা দিন বলো তো? তোমার মোবাইল অফ ছিল কেন? আমার কতটা টেনশন হয় তুমি জানো? মানুষ এতটা ইররেসপন্সিবল হয়? তুমি আমাকে ফোন করে বললে আমি বাড়িতে ফিরছি, অথচ সারাটা দিন তোমার কোনো খবর নেই।
আহা, তুমি কি প্রশ্নের পর প্রশ্ন করেই যাবে নাকি আমাকে কিছু বলতে দেবে? শোনো, আমার গাড়ির সাথে একটা মেয়ে একদম মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কি বলছো এসব? তারপর?
তারপর আর কি, মেয়েটাকে নিয়ে হাসপাতালে আসলাম। হাসপাতালে এসে রিঙ্গারটা অফ করে রেখেছিলাম। মেয়েটা সুস্থ হয়েছে, কিন্তু সে কাউকে চিনতে পারছে না। যাই হোক, নীলা তো এখনো ফেরেনি না? ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা হ্যাঁ, হ্যালো।
আছে তো, আর কেন দিচ্ছ?
থাক না, আরেকটা নে। কদিন পরেই তো বিয়ে করছিস, তখন তো তোর বোর হাতে রান্নাই খাবি, আমার হাতে রান্না তো তখন মজা লাগবে না। আর আমি তখন এরকম পাশে বসে খাওয়াতেও পারবো না।
তুমি এসব পুরনো ধরনের কথা কেন বলো? বউ কখনো মায়ের জায়গা দখল করতে পারে?
পারে পারে, যেই সুন্দরী বউ ঘরে আনছিস তার রূপেই তুই তখন আমাদেরকে ভুলে যাবি।
ওহো মা, তুমি থামবে?
দেখছি আমি।
কি ব্যাপার, আপনারা কোনো সমস্যা?
জি, কাব্যর বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে সকালবেলা বেরিয়েছে, এখনো ফেরেনি।
কি বলছেন? থানা জানিয়েছেন?
না, থানায় জানাইনি, বাবা বলল আপনার কাছে আসতে।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু বসুন, আমি রেডি হয়ে আসছি।
যে কোনোভাবেই হোক আমার বোনকে খুঁজে বের করতে হবে প্লিজ। হ্যাঁ।
বললাম তো আমরা একসঙ্গে বেরোবো, একটু ওয়েট করুন, আমি রেডি হয়ে আসছি।
হাত মুখ ধুয়ে নিচে যাও, তোমার খাবার দেওয়া হয়েছে।
আমি খাবো না। নীলা ফিরেছে?
না,
আশ্চর্য, একটা মেয়ে তোমার চোখের সামনে দিয়ে চলে গেল আর তুমি কিছুই করতে পারলে না।
তোমার মেয়ে যদি বেয়াদব না হতো তাহলে প্রয়োজনে আমি ওর কাছে হাত জোড় করতাম।
দেখো মোহনা, তুমি তো জানোই নীলা একটু অন্যরকম মেয়ে। কি প্রয়োজন ছিল ওর দোষগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবার?
আশ্চর্য, তুমি আমাকে দোষ দিচ্ছ কেন? ও যখন বাড়ি ছেড়ে চলে যায় আমি সঙ্গে সঙ্গে তোমাকে ফোন করে জানিয়েছি। আর তোমার মেয়ে কেমন ধরনের সেটা তুমি খুব ভালো করে জানো। যে মেয়ে নিজের বাবাকে শ্রদ্ধা করে না সে অন্যকে কি করে শ্রদ্ধা করবে?
থামো, তুমি খুব ভালো করে জানো নীলা খুব ফ্রাস্ট্রেটেড একটা মেয়ে। সংসারে ভালো মন্দ বলার অধিকার তো তার আছে। হুট করে তুমি সবগুলো কাজ বিদায় করে দিলে। আমি যতটা জানি ওদের মধ্যে দু একজন ওর মায়ের খুব প্রিয় ছিল।
তো তোমার সংসারে নীলা এবং নীলার মাকে নিয়ে যখন এত সমস্যা, তখন তুমি আমাকে বিয়ে করলে কেন? আমি কিন্তু তোমাকে ভালোবেসে বিয়ে করেছি এবং তোমার বর্তমানকে মেনে নেওয়ার চেষ্টা করছি, তোমার অতীতকে নয়।
দেখো মোহনা, তোমার আমার মাঝখানে আমার একটি মাত্র মেয়ে, ওকে তোমার মেনে নিতে হবে।
মেনে নেওয়ার ব্যাপারে আমি তো কোনো রকম কার্পণ্য করিনি, কিন্তু আমার জানা ছিল না যে তোমার মেয়ে এতটা ব্যাড টেম্পার্ড এবং ইল বিহেভড। আমি যতই ওকে আপন করে নিতে চাই না কেন, সে সেটা চায় না। So I'm sorry.
মোহনা প্লিজ, আর এক্সকিউজ দিও না তো, আমি ভীষণ ক্লান্ত।
আমি জানি অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট কিছুই না, you are lying.
I am not lying, I am not lying. মেয়েটা আমার গাড়ির সঙ্গে ধাক্কা খেলো, তারপর মেয়েটাকে আমি হসপিটালে নিয়ে গেলাম, ওর জ্ঞান আসা পর্যন্ত অপেক্ষা করলাম। তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে আমার সঙ্গে চলো হাসপাতালে।
গাড়ি তো তুমি ড্রাইভ করোনি। আচ্ছা মানলাম যে মানবিক কারণে তুমি মেয়েটাকে হসপিটালে পৌঁছে দিয়েছো, কিন্তু সেখানে পৌঁছে দিয়ে তুমি তো বাড়িতে ফিরে আসতে পারতে, আসোনি কেন?
মোহনা, আমার জীবনের একটা ঘটনা তোমাকে বলা হয়নি।
শম্পার কোনো খোঁজ পেয়েছো?
না,
তাহলে এখন কি হবে?
বিপ্লব, কাব্য, শান্ত ওরা খোঁজাখুঁজি করছে, দেখি কি হয়। আশা, তোমার বোধহয় নাসরিনকে একটা টেলিফোন করা দরকার, হে সময় ওর পাশে থাকা দরকার, তোমার সান্ত্বনা ওর কাজে লাগবে।
নাসরিন ওর ছেলের জন্য আমাকে অপমান করেছে।
দেখো, এই ছেলেপুলের ভুলের জন্য আমরা আমাদের সম্পর্ক কেন নষ্ট করব? পুরনো কথা বাদ দাও না। দিয়ার সাথে কাব্যের কিছু একটা ছিল, সেটা ভুলে যাও।
কি করে ভুলে যাব? কাব্যর মতো একটা বখাটে ছেলে আমার মেয়ে দিয়াকে ঘরের বাইরে টেনে নিয়ে যাবে, আর সেটা জেনেও নাসরিন বলবে যে ও ছেলের কোনো অপরাধই নেই।
তোমার মেয়েরও দোষ ছিল, নিজের ঘরের দোষটা একটু দেখো। আচ্ছা ঠিক আছে, কাব্য না হয় একটা অন্যায় করেছে, শম্পা তো কোনো দোষ করেনি, ওর জন্য হলেও তো বাড়িতে তুমি একটা টেলিফোন করতে পারো। করো না, যাও, যাও না।
শান্ত, শম্পার কোনো খোঁজ পেয়েছিস?
না।
ওমা, এখন তো অনেক রাত, এত রাত পর্যন্ত কোথায় থাকবে? তোর বাবা, বিপ্লব সবাই ঘরে ফিরেছে, কেউ কিছু বলতে পারলো না। শান্ত, আমি তো ভেবেছিলাম তুই নিশ্চয়ই কোনো ভালো সংবাদ নিয়ে আসবি। শান্ত, আমার ভীষণ টেনশন হচ্ছে রে।
মা, টেনশন তো আমার হচ্ছে, কিন্তু কিন্তু কি করার বলো, কখনো তো এমন হয় না। কি আর করবে, দোয়া করো যেন শম্পা আপু তাড়াতাড়ি ফিরে আসে।
শান্ত, এখন কি হবে তাহলে?
কি আর হবে, সজল ভাই থানার পক্ষ থেকে খোঁজার চেষ্টা করবে, আর আমরাও কাল সকালে আবার বেরোবো।
যা বাবা, অনেক রাত হয়েছে, ঘুমোতে যা।
আরে রিসাল, তুই
হ্যাঁ, আমি তোর কাছে আসছিলাম।
আমার কাছে কি ব্যাপার?
নীলার কোনো খোঁজ খবর জানিস?
নীলার খোঁজ খবর মানে এটুকু জানি যে ওর বাবা খুব ছোট একটা মেয়েকে বিয়ে করেছে, আর এটা নিয়ে নীলা খুব ফ্রাস্ট্রেটেড। এই তো সেদিন রাতে ওদের বাড়িতে এই ব্যাপার নিয়ে কথা হচ্ছিল, বাস এটুকুই জানি।
ও এখন ওই বাড়িতে আর থাকে না।
মানে?
মানে নীলা এখন ওর বাবার বাড়িতে থাকে না।
তাহলে ও কোথায় থাকে?
ও এখন না না, শান্তকে বলা যাবে না নীলা এখন আমার কাছে আছে। তাছাড়া নীলা তো বলেছেই এখন ও আর কারোর সাথেই দেখা করতে চায় না।
কি হলো, তুই কথা বলছিস না কেন?
না না, জানি না কোথায়। ও আমাকে ফোনে বললো ওর বাবার বাড়িতেও এখন আর থাকে না। ব্যাস এই পর্যন্তই। আমি অনেক চেষ্টা করেছিলাম ও কোথায় আছে জানার জন্য, বললোই না। জানিস, ওর বাবার প্রতি ওর অনেক রাগ, অনেক কষ্ট।
আর নীলার বন্ধু হিসেবে ওর বাবাকে আমি এই ব্যাপারটার জন্য দায়ী করব। এই ভদ্রলোকের সাথে কথা বলা দরকার। কিরকম বাবা তিনি, ওনার জন্য ওনার মেয়েটা নষ্ট হতে চলেছে।
আহ বাদ দে না, নীলার বাবা পর্যন্ত যাওয়া দরকার নেই তো।
আছে আছে, দরকার নিশ্চয়ই আছে। এই ধনবান লোকটাকে বোঝাতে হবে যে টাকা দিয়ে বউ কেনা যায়, কিন্তু কিন্তু মেয়ে না।
আহ এত কথা বলা দরকার আছে বল? কোনো দরকার নেই। এই নয়, বাদ দে। তোর কি খবর বল?
আমার অবস্থা খুব একটা ভালো না। গতকাল রাত থেকে আমার এক খালাতো বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ফ্যামিলির সবাই এই ব্যাপারটা নিয়ে খুব টেনশনে আছে।
বলিস কি? তাহলে তো এটা খুব বাজে খবর। শোন, তুই টেনশন করিস না, হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে।